আসসালামু আলাইকুম। তো আমরা যারা bee network ইউজার আছি তাদের জন্য বেশ কিছু নতুন আপডেট আসছে। তো মূলত তারা তাদের যে পরবর্তী সিজন অর্থাৎ সিজন 2 মেবি নিয়ে আসছে, এই সম্পর্কে তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়েছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি একটা আপডেট নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে যে তাদের একটা বি টোকেন নাকি একটা বিটিসি হবে। তো এটা সম্ভব কিনা, আপনারা কবে এখান থেকে পেমেন্ট পাবেন, কবে এটা টিজি কিংবা লিস্ট করতে পারে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য শেয়ার কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ এখানে একটা ওয়ালেটের অফার কিন্তু আমি শেয়ার করেছি, গায়া ওয়ালেট, যেটা 3 মাসের মধ্যে কিন্তু পেমেন্ট করবে। তো এটা নিয়ে কিন্তু বিস্তারিত এখানে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া একটা টেস্টনেট অ্যাডবের অফার, এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া দেখেন binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন bee network mining এ আমরা অনেকদিন ধরে কাজ করি, তো এটা নিয়ে কিছু নতুন আপডেট এসছে। তো আপডেটটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাবো তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেইখানে। দেখেন আমি চলে আসলাম। তো এইখানে আপনি bee network লিখে একটু সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। যদিও আমি এখানে একটু দেখাই, এখানে কিন্তু বির যে আপডেটটা সেটা আপনি পেয়ে যাবেন, তাদের যে গ্রুপটা, যদিও এটা তাদের অফিসিয়াল গ্রুপ নয়, অফিসিয়াল পেজ না। তো আমি আপনাদের তাদের যে অফিসিয়াল যে পেজ আছে সেই পেজে নিয়ে যাই একটু, ঠিক আছে? জাস্ট একটু bee network লিখে একটু সার্চ করেন। এই যে দেখেন bee network অফিসিয়াল, এটা কিন্তু তাদের অফিসিয়াল পেজ, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। তো এইখানে তারা বেশ কিছু নতুন আপডেট নিয়ে এসছে। এখানে তারা বলে দিয়েছে you will get the next move about the Bee network, অর্থাৎ তারা যে পরবর্তী যে ধাপ আসে সেই ধাপে তারা নিয়ে আসছে, এই সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। এর পাশাপাশি এইখানে দেখেন তারা বলে দিছে যে এই 100 B coin before listing 1 bitcoin, অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে 100টা বি টোকেন সমান একটা বিটকয়েন। এখন চিন্তা করেন একটা বিটকয়েনের রেট কিন্তু হিউজ পরিমাণ। আমি যদি আপনাদের বাইন্যান্সে গিয়ে একটু দেখাই, একটা বিটিসি রেট হচ্ছে হিউজ পরিমাণ কিন্তু, ঠিক আছে? সো 100টা বি টোকেন কিভাবে একটা বিটকয়েন হয় সেটা কিন্তু, এটা কিন্তু একটু অসম্ভবের মতো বিষয়। দেখেন একটা বিটিসি রেট আছে $1,11,254। তাহলে চিন্তা করেন কি পরিমাণ দাম একটা বিটিসির। সেখানে তাদের ভাষ্য হচ্ছে আমাদের 100টা বি টোকেন সমান একটা বিটকয়েন। এটা আসলে অনেকটা অবাকই লেগেছে। এটা হওয়া হয়তো বা এখন আপাতত সম্ভব নয়। সম্ভব হতে পারে, দেখা যাচ্ছে যে যখন বি টোকেন লিস্ট হবে মার্কেটে সেটা হয়তো বা $1 লিস্ট হতে পারে, যখন লিস্ট হবে তার 10 থেকে 20 বছর পরে হয়তো বা একটা ভালো প্রফিট হতে পারে, এরকম বিষয়। বাট লিস্টিং প্রাইস যে এরকম হবে এরকম হওয়া কিন্তু কোনোভাবে সম্ভব নয়, কারণ একটা বিটিসির রেট কিন্তু হিউজ পরিমাণ।
তারপর দেখেন এখানে তাদের যে নেক্সট মুভ এটা চলে আসবে, এই সম্পর্কে তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে। অ্যাটেনশন, এখানে তারা আবার বলে দিছে I am believer all attention to Bee Network. তারপর এখানে আবার এখানে KYC নিয়ে বিভিন্ন আপডেট এসছে। মূলত তারা তাদের যে পরবর্তী প্রেস আছে সেই পরবর্তী সিজনটা কিন্তু নিয়ে আসবে এবং ওই সিজনটা আসার পরে মেবি তারা তাদের টিজি এবং লিস্টিং আপডেট দিতে পারে। যেহেতু আমরা অনেকদিন ধরে এখানে কাজ করছি, সেহেতু পরবর্তী সিজন যদি আসে ওই সিজনে হয়তোবা তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিতে পারে। তবে এখানে দেখেন আরেকটা আপডেট তারা দিচ্ছে, 15 ঘন্টা আগে এখানে একটা আপডেট দিচ্ছে, সেটা হচ্ছে people will say what they wish but the foundation of a good project is what its future, look out for Bee Network. তারা এখানে বলেছে যে অনেকেই আমাদের এই রেটটা দেখে অনেকে সমালোচনা করছে। মানে আমি যেটা আপনাদের কিছুক্ষণ আগে বললাম যে 100টা বি টোকনের রেট নাকি একটা বিটকয়েন বিটিসির মতো হবে, তো এটা নিয়ে অনেকে কিন্তু সমালোচনা করছে। এটা সমালোচনা হওয়াটা কিন্তু স্বাভাবিক। তো তাদের ভাষ্য হচ্ছে অনেকে এটা সমালোচনা করছে কিন্তু পরবর্তীতে এটা হতে পারে। উদাহরণস্বরূপ তারা এখানে একটা পিক দিয়ে দিছে। তো এখানে 2011 সালে বিটিসি রেট কত ছিল তারা কিন্তু এখানে বলে দিছে। 2011 সালে বিটিসি রেট কত ছিল দেখেন, BTC was only $10 when this article came out. আর তারা এখানে বলতে চেয়েছে যে 2011 সালে বিটিসি রেট ছিল একটা বিটিসি সমান $10 ছিল 2011 সালে। তাহলে আমাদের বি টোকেন কেন দীর্ঘ সময় পরে ফিউচারে একটা বিটিসি হতে পারবে না, 100টা বি টোকেন কেন একটা বিটিসি হতে পারে না? তো এইটাই কিন্তু একটু যুক্তি আছে বলা চলে। তবে লিস্টিং প্রাইস যে ওরকম হবে ওরকম হওয়ার সম্ভাবনাটা কিন্তু নাই, ঠিক আছে। আপাতত আমরা এটা আশা করতে পারি যে একটা বি টোকেন সমান $1 পর্যন্ত হতে পারে। আর যেহেতু তারা সিজন 2 নিয়ে আসছে, সেহেতু সিজন 2 এর পরে হয়তো বা তারা তাদের টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করতে পারে, আর সেটা হতে পারে এই বছরের লাস্টের দিকেই। তো এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা হচ্ছে অনেকেই এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারেন নাই, যেটা আমি মাঝে মাঝেই কিন্তু বলে থাকি যে ভাই KYC আপনাকে এখানে কিছু বিষয় দেখে তারপরে কিন্তু এখানে এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় আনতে হবে। তো KYC পাওয়ার জন্য আপনি এখানে কিছু কাজ করতে পারেন। এখানে এসে তাদের যেই সিকিউরিটি আছে, অ্যাকাউন্টেন্ট সিকিউরিটি, এই অ্যাকাউন্টেন্ট সিকিউরিটি গিয়ে এখানে কিছু টাস্ক আছে, 8 থেকে 10টা টাস্ক আছে। এই টাস্কগুলো আপনারা মোটামুটি 5 থেকে 7টা টাস্ক আপনি কমপ্লিট করেন। মাঝে মাঝে কিন্তু আমি আমার ভিডিওতে এই কথাটা বলে থাকি, 5 থেকে 7টা টাস্ক আপনি কমপ্লিট করে রাখেন, কমপ্লিট করে রেখে অ্যাপসটা আপডেট দেন, যদি আপডেট না থাকে এরপর 24 থেকে 48 ঘন্টা আপনি ওয়েট করেন। ওয়েট করলে আপনি আপনার কেওয়াইসির জন্য যে বিষয়টা সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে প্রোফাইলে ক্লিক করে ইভেন্ট সেন্টারে ক্লিক করবেন, করলে এখানে আপনার এই নোটিফিকেশনটা কিন্তু পেয়ে যাবেন। 24 থেকে 48 ঘন্টা অবশ্যই আপনাকে তাদের যে টাস্কগুলো আছে বাইন্ড করার, ওইখানে 5 থেকে 7টা টাস্ক আপনি কমপ্লিট করবেন। মোটামুটি 4টা করলেও কিন্তু হয়ে যায়। এক্সট্রা সিকিউরিটির জন্য 5 থেকে 7টা টাস্ক আপনি কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আর এটা পেয়ে গেলে আপনার ফেস কিংবা যেগুলা তথ্যগুলো চাইবে ওই তথ্যগুলা দিয়ে আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু খুব সহজে এখানে করতে পারবেন। আর KYC যদি আপনি একবার ওপেন করতে পারেন তাহলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার কেওয়াইসিটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে মাঝে মাঝে এই জায়গায় এসে চেক করে দেখবেন, এবং অনেক সময় দেখবেন যে তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্স এর অ্যাকাউন্ট আছে বীর, সেখানে কিন্তু তারা মাঝে মাঝেই Kyc নিয়ে বিভিন্ন আপডেট দেয় যে 2-1 ঘন্টার জন্য Kyc on করা হলো, এত ইউজারের জন্য Kyc on করা হলো। তো ওইভাবে যখনই তারা আপডেট দিবে তখনই আপনারা এখানে এসে চেক করে দেখবেন। যদি এরকম কোনো নোটিফিকেশন আপনি পেয়ে থাকেন সাথে সাথে সেটা কমপ্লিট করার ট্রাই করবেন, দেখবেন আপনার কেওয়াইসিটাও কিন্তু এখানে খুব সহজে কিন্তু হয়ে যাবে। আর আরেকটা বিষয়, নতুন একটা আপডেট এসছে, অ্যাপসটা আপডেট দেওয়ার পরে এখানে কিছু চেঞ্জ এসছে অ্যাড দেখার। তো অ্যাড দেখার এখানে চেঞ্জ বলতে আগে আমরা এখানে একটা অ্যাড দেখতে পারতাম, এখানে ক্লিক করলে তার এখন কিন্তু আপনি এইখানে ক্লিক করলে অ্যাড দেখতে পারবেন। এই বিষয়টা একটু মাথায় রাখবেন, তাহলে আপনি এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন। আর যারা ভাই অ্যাক্টিভ না, অ্যাক্টিভ না থাকলে কিন্তু ভাই আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। যেমন অনেক ইউজার আছে এখানে কিন্তু রেফার অনেক, 71টা ইউজার এখানে পার্টিসিপেট করেছিল, মানে অ্যাকাউন্ট করেছিল, বাট অ্যাক্টিভ মাত্র 14 জন। তো যারা এখানে অ্যাক্টিভ না ভাই তারা কিন্তু এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন না। এই সকল প্রজেক্ট লং টার্মের একটা প্রজেক্ট, আর এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে দীর্ঘদিন কিন্তু কাজ করতে হয়। এমনও হতে পারে 8 থেকে 10 বছর, 5 থেকে 7 বছর কিন্তু এই ধরনের প্রজেক্টে কাজ করতে হয়। যেমন সর্বশেষ pi network থেকে আমরা কিন্তু অনেক দিন ধরে কাজ করেছি। এমনও সময় ছিল যে কিছু কিছু ইউজার ওখানে কাজ করা বন্ধ করে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা যখন পেমেন্ট করে একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু দিয়ে গেছে। সেজন্য আমি আপনাদের বলবো যে এই ধরনের প্রজেক্টগুলোতে একটু ধৈর্য ধরে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন তাহলে এখান থেকে আপনি একটা ভালো ধরনের প্রফিট পেতে পারেন, কিন্তু অনেকটাই কনফার্ম। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।